আমার এই হচ্ছে স্যার নতুন ফোন। গুরুর আশীর্বাদ পেয়েছি, আমাকে আর কেউ আটকাতে পারবে না। সেটা হচ্ছে আপনি, আপনার, আমি বুঝেছিলাম যে আপনার কোথাও দৃষ্টি, বলেন যে গ্রহ গোচরে গুরুর দৃষ্টিতে শিষ্যকে টেনে তোলে, আমি সেটা ফিল করেছিলাম স্যার।
আচ্ছা, হ্যাঁ।
আমি বুঝতে পেরেছিলাম যে এইবার আমার গুরু আমার হাত ধরেছে, আমি আর আটকাবো না কোথাও। গত মাসে আমি বলেছিলাম যে আমার আর্নিং হচ্ছে, সেটা গত মাসে যদি 6 থাকে আমি 12-র উপরে এই মাসে করেছি।
আরে সাবাস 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 ম্যাজিশিয়ান সাবাস।
হ্যাঁ, যেভাবে হোক এসে গেছে। এটার সঙ্গে যুক্ত আছে দ্বিতীয় কথা, আমি আশা করছি সেটাও করে ফেলবো। আর থার্ড অ্যাচিভমেন্ট হচ্ছে যে আমি এতদিন এই প্রফেশনে কাজ করছি, আমার খুব ইচ্ছে ছিল যে আমার তো ক্লায়েন্টরা খুশি হয়ে অনেক সময় গিফট দেয়, ক্লায়েন্টের গিফট আর কি। আমাকে ভালোবেসে সে একটা মেডিটেশনের যে চেয়ার গুলো হয় যেখানে বসে মেডিটেশন করা যায়, সেরকম একটা চেয়ার আমাকে গিফট দিচ্ছে।
বাহ বাহ বাহ।